বিকালের জন্য বানিয়ে নিলাম ঝটপট মজাদার ডিমের পিঠা। তো দেখতে হলে আমার ভিডিও পুরো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো চলেন দেখে আসি। তো এই যে এখানে চালের ফাঁকি নিয়ে নিলাম। তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে এটাকে অ্যাড করে নিব। 2-3 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে এখানে 2-3 ঘন্টা রেস্টে রাখা হয়ে গিয়েছে। তারপর আমি এটার মধ্যে আটা অ্যাড করে দিলাম। তার সাথে 2টি ডিম দিয়ে দিব আর ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ আর লবণ। সামান্য একটু হলুদের ফাঁকিও দিতে পারেন আপনারা। আমি সামান্য একটু হলুদের ফাঁকি দিয়ে দিয়েছি আর একটু মরিচের ফাঁকি আর সামান্য একটু আদা বাটা, এগুলো দিয়ে আমি অ্যাড করেছি। তো ভালোভাবে চামচের সাহায্যে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তো যেখানে মাখানো হয়ে গিয়েছে, এখানে আমি যে গরম তেলের ভিতরে ভেজে নিব একটা একটা করে। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে বানানো অবশ্যই জানাবেন। তো এই তো এখানে আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।